আসসালামু আলাইকুম দোস্ত, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর ভিডিওটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সাধারণ তাপমাত্রায় নিচের কোনটি কঠিন অবস্থায় থাকে? এ বাদামের তেল, বি স্নেহ পদার্থ, সি সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, ডি অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সি সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সমুদ্রের পানি পানযোগ্য নয় কেন? এ প্রচুর লবণ বিদ্যমান, বি ঘনত্ব অনেক বেশি, সি প্রচুর আর্সেনিক আছে, ডি প্রচুর আয়রন থাকায়। এ প্রচুর লবণ বিদ্যমান। সবচেয়ে বেশি ক্যালোরি উৎপাদনকারী খাদ্য উপাদান কোনটি? এ স্নেহ পদার্থ, বি শর্করা, সি খনিজ পদার্থ, ডি আমিষ। এ স্নেহ পদার্থ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস।